এখনকার সিজনটা হচ্ছে কাঁচা তেঁতুল আর কাঁচা ধনে পাতার। তো আমি বেশি দেরি না করে গাছ থেকে কাঁচা তেঁতুল পেড়ে নিয়ে এসে এইভাবে একটা চাটনি বানালাম। তো গাছ থেকে তেঁতুল পাড়তে গিয়ে কতটা আনন্দ করলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তেঁতুল পেড়ে নিয়ে এসে আজকের এই তেঁতুলের চাটনিটা করলাম। তো এখানেই আমি গাছ থেকে কাঁচা তেঁতুল কিছুটা পেড়ে নেব।
কই পারো?
আর এই তেঁতুলের চাটনি, এই ধনিয়া পাতার চাটনিটা কিন্তু কাঁচা তেঁতুল দিয়েই খুব বেশি ভালো হয়।
আমি মনে করেছিলাম হ্যাঁ ঘরে পড়ে যাবে। হ্যাঁ কয়, হ্যাঁ কয় গেম বিলিতি আমরা
গাছটা খুব বড় না, আর খুব সহজেই তেঁতুলগুলো আমি পাড়িয়ে নিয়েছি।
যা এ তো গাছে আটকে যাচ্ছে আমিন।
আর এই তেঁতুলগুলো খুব বেশি টক না, এটা যখন পেকে যায় এই তেঁতুলগুলো কিন্তু অনেক সুন্দর মিষ্টি হয়।
তোমাকে তুলবো না, তুমি এমনি তোলো না, দেখি কি সুন্দর লাগছে, দেখি দেখি।
যখন পেকে যাবে আরও একবার আপনাদের সঙ্গে শেয়ার করব।
মাথায় মাথায় খালি টমাং করে ফেলে দিওনি। না মনা, মাথায় ফেলবে না।
দেখুন তো কত সুন্দর লাগছে।
কি সুন্দর দেখাচ্ছে
কার কার এই তেঁতুল দেখে মুখে জল এসে গেল অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখাবো।
দারুণ লাগছে তাই না?
সত্যি তোমাকে দেখতে পাওয়া যায় না তো, আমি ওই জন্য বলছিলাম।
আমি আজকে খুব বেশি তেঁতুল পারবো না, খুবই অল্প তেঁতুল এখান থেকে আমি পেড়ে নেব যতটা আমার প্রয়োজন। এখানে একটা মজার ঘটনা হলো, যারা তেঁতুল কুড়ালো আমি জানি তারা আমায় দিয়ে দেবে, সবগুলোই নিয়ে চলে গিয়েছে। তো এখানে ফাইনালি আমি বাজার থেকে 5টা ধনেপাতার এইভাবে আঁটি কিনে নিয়েছি। দেখুন এইভাবে বিক্রি হয়েছিল। তো আমি এখানে 5টা আঁটি নিয়েছি। আমি এই সিজনে ধনেপাতা এখন অনেকই কম দাম, তাই আমি ধনেপাতার চাটনিটা একটু বেশি করেই বানাবো। আপনারা চাইলে অল্প করে করতে পারেন। আর এই চাটনিটা এত সুন্দর, এত মজার হবে, সাধারণ শাকালু মাখাও কিন্তু অসাধারণ টেস্ট লাগে। তো আমি এখানে সবগুলো ধনেপাতার আঁটিকে এইভাবে খুলে নিয়েছি। এবার খুব ভালোভাবে বেছে নেব, কেন ধনেপাতার সঙ্গে খারাপ পাতা আরও কিছু থাকে, ঘাস, আমি সব কিছু ভালো করে ফেলে দিয়ে পরিষ্কার করে বেছে নেব। যেহেতু আমার আরেকটা হাতে মোবাইল ধরে আছি, ক্যামেরা করছি, তাই আমি এক হাতে এইভাবে ভাঙছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই কাঁচা ধনেপাতার চাটনি কিন্তু অনেক দিন সংরক্ষণ করার আজকে সেই পদ্ধতিই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ভালো থাকবে। টাটকা ধনেপাতার কিন্তু একটা সেন্টই আলাদা, এই যে গন্ধটা, এটাই খুব ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই ধনেপাতাকে এইভাবে আমি যেভাবে পরিষ্কার করছি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পেস্ট করে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। যখন ধনেপাতার সিজন থাকে না তখন কিন্তু অল্প ধনেপাতার অনেক বেশি দাম হয়, তো আপনারা চাইলে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। যখন যে তরকারিতে প্রয়োজন আপনারা কিন্তু দিতে পারেন। এবার আমি খুব ভালো করে জল দিয়ে এইভাবে ধুয়ে নেব। পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আমি চুপড়িতে জলটা ঝরিয়ে নেব। আর এখানে এই তেঁতুলগুলো আমি রেখে দেব অন্য একটা রেসিপি করার জন্য। আর বাকি এই তেঁতুলগুলো দিয়ে আজকে ধনেপাতার চাটনিটা আমি বানাবো। প্রথমেই আমি এইভাবে ধনেপাতাগুলো, এই তেঁতুলগুলোকে ভেঙে নিচ্ছি। এই তেঁতুলগুলো কিন্তু খুব বেশি বড় না, দেখুন একদম ছোট ছোট, কিন্তু খুব মিষ্টি হয় এই তেঁতুলগুলো। পাকা পেকে গেলে খুব ভালো মিষ্টি হয়। তো কাঁচাবেলায় টকই আছে। তো আমি ভালো করে সুন্দর করে এইভাবে ধুয়ে নেব। এইভাবে মাঝখান থেকে তেঁতুলগুলো কেটে নিয়ে ভিতরের যে বীজগুলো আছে আপনারা চাইলে কিন্তু ফেলে দিতে পারেন। আমি এইভাবে চামচের সাহায্যে এই বীজগুলো থাকলে ভিতরে চাটনিটা অনেকটা কষকষ একটু তেতকুটে ভাব লাগে আমার মনে হয়, তাই আমি বীজগুলো ফেলে দেব। এইভাবে চামচের পেছনের দিকটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু বীজগুলো আমি ফেলে দেব।
আমি এতটুকু তেঁতুলগুলোতে এইভাবে বীজগুলো বের করে ফেলে দিয়েছি, কিন্তু বাকিগুলো আর ফেলতে পারিনি, কারণ তেঁতুলগুলো যখন আমি মাঝখান থেকে এইভাবে কাটছিলাম আমার হাত বটি দিয়ে হাতটা কেটে গিয়েছিল। তো তাই বাকিগুলো কিন্তু আমি বীজ শুদ্ধই বেটে নিয়েছিলাম, তো কোনো অসুবিধে হয়নি। আপনারা যেটা সুবিধা হয় সেটাই করবেন। এখানে অনেকটাই ধনিয়া পাতা, তাই আমি অল্প অল্প করে এইভাবে একটু একটু করে জল দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়ায়ও এই কাজটা করতে পারেন।
কে চাইছে?
দেখুন, আমি কিন্তু জল বেশি দিইনি, একদম অল্প অল্প জল না দিলে কিন্তু পেস্টটা বানানো যাবে না মিক্সিতে। আর এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, এইভাবে ফ্রেশ টাটকা কাঁচা লঙ্কা নিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দর হয়। আর অল্প একটু আদা নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়েছি। আর এখানে তেঁতুল নিয়েছি। এখানে পরিমাণ মতো বিট লবণ দেব আর স্বাদ অনুযায়ী চিনি দেব। এই চিনিটা দিলে কিন্তু এই চাটনিটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। অল্প একটু জল দিলাম, দেখতেই পেলেন। এবারে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্টটা ঠিক এই রকম হয়েছে। এবার আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আরও অনেক কিছু দিতে হবে, সেটা আমি আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি, দেখতে থাকুন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু এখানে কোনো ফিল্টার ব্যবহার করিনি, অরিজিনাল যেই কালারটা এটা কিন্তু সেটাই। এবার আমি বলি, আমি কিন্তু এখানে অনেকটা ধনেপাতা, তাই আমি কিছু কিছু করে পেস্ট করে এইভাবে একটা বড় বোলেতে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যেগুলো আমি বীজ বার করতে পারিনি সেগুলোও আমি একসঙ্গে মিহি পেস্ট বানিয়ে এইভাবে মিশিয়ে নিলাম।
আর আমার কাছে বিট লবণটা ফুরিয়ে গিয়েছিল, তাই এমনি নর্মাল লবণটাই দিয়েছি। এইভাবে আপনারা লবণ দিয়ে চেখে নেবেন যে টেস্টটা ঠিকঠাক আছে কি। আমি এবারে সমস্ত তেঁতুল আর ধনিয়া পাতা এইভাবে সব রকম পেস্ট এইভাবে মিশিয়ে দেব। আর এখানে আমি সরিষার তেল এইভাবে দিয়ে দেব। সরিষার তেলটা দেওয়ার পরেও কিন্তু আমি ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। আর আপনারা এই পর্যায়েও কিন্তু ফ্রিজে স্টোর করে খেতে পারেন, কিন্তু ধনিয়া পাতার চাটনি রোদ্দুরে দিলে কিন্তু এর গন্ধটা আরও সুন্দর হয়, আরও ভালো লাগে। তাই আমি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আপনারা 2-3 দিন 4 দিনের মতো এটা যদি রোদ্দুরে দিতে পারেন, তারপর ফ্রিজে স্টোর করতে পারেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। আচারটা পুরো রেডি হয়ে গিয়েছে, তার উপরেও আমি এইভাবে তেল দিয়েছি। এখানে আরও তেল লাগবে, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, আমি এইভাবে রোদ্দুরের মধ্যে প্রায় 3-4 দিন রেখে দিয়েছি। আর কতটা তেল দিয়েছি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমি সরিষার তেল দিয়েছি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি এডিট করছি, আমার মুখে এখন জল চলে আসছে। আর এত সুন্দর স্বাদ। আপনারা যদি সাধারণ শাঁকালুকে কেটে এই যে ধনিয়া পাতা আর একটু লবণ দিয়ে খান, যেন মনে হবে অন্য কিছু, অন্য টেস্ট একটা এসে যায়। এই ধনিয়া পাতার চাটনি যারা এখনও বানাননি, অবশ্যই একবার এই সিজনে বানিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক টেস্টি লাগে। আপনাদেরকে কিভাবে বলবো। তো এতদূর পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন, যাতে করে আমি নিত্য নতুন এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। তো দেখাচ্ছি আমি যে আপনাদের এই আমি আচারে কতটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। দেখুন, যখন আমি এই ডিপের মানে চাপাগুলো খুললাম তো এত সুন্দর গন্ধ, কি বলবো আপনাদের।
কি হয়েছে?
তো এই 3-4 দিন রোদ্দুরে দেওয়ার পর এর কালারটা এক্স্যাক্টলি কীরকম এসেছে আপনাদের সঙ্গে এটাও শেয়ার করছি।
তোল দেখা কেমন লাগছে।
তো দেখুন একবার।
প্লাস্টিক সব উঠতেছে, হাতে চাপা পড়ে গেল।
আপনি ভাতের সাথেও খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন, যে কোনো মাখামাখি করলে মানে ফল কাটা যে কোনো মাখামাখিতেও কিন্তু এই চাটনি দিতে পারবেন। দারুণ লাগে, দারুণ লাগে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
খালি বন্ধ করে দেবো।